কিন্তু প্রথম আসতে চাই সেই প্রশ্নটা হচ্ছে যে তারেক রহমান সাহেব ফিললেন 17 বছর পর ফিরেছেন তাকে নিয়ে অনেক কৌতূহল ছিল অনেক സംক ছিল কারো কারাকারো এবং অনেকেরই বোধহয় অনেক আশাও ছিল কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাই যে মিডিয়া ব্যাপারটাকে যেভাবে প্রচার করলো প্রকাশ করলো সেটাতে আপনার মানে আপনার কেমন লাগলো মানে আপনার কি মনে হলো যে মানে তার ফিরে আসা তার রাজনৈতিক সিগনিফিক্যান্স আমরা জানতেই চাইব কিন্তু মিডিয়াতে আমরা যা দেখলাম সেটা আসলে কি রকম দেখলাম হ্যাঁ তারেক রহমানের দেশে ফিরে আসাটা তো রাজনৈতিক ভাবে বটেই বটে কিন্তু মিডিয়াতে যেভাবে কাভারেজ হয়েছে গত কয়েকদিন এবং যেটার পেছনে বিএনপিরও কিছু কাজ ছিল কারণ তারা বিভিন্ন প্রোগ্রাম করে একটা এনথুজিয়াজম তারা ক্রিয়েট করার চেষ্টা করেছে কিন্তু মিডিয়া আমার মনে হয় এটা ইংরেজি একটা শব্দ আছে ওভার কিউ এই ওভার কিউ শব্দটা আমার কাছে মনে হচ্ছিল যে যতটা না করা প্রয়োজন তার চেয়ে অনেক অনেক বেশি করছে এবং প্রতি মুহূর্তে যে আপডেট দেওয়া যে এবং তারপরে তারেক রহমানের মেয়ের

নেতাকে দেশে প্রয়োজন যেটা প্রথম আলোর সম্পাদক আগে আগে বললেন যে তার বেশি উচিত ছিল এবং সেটাই সত্য কথা যে বিএনপি হচ্ছে সবচেয়ে বড় দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে এবং তাদের দলের নেতা লন্ডনে বসে আছেন এটা খুবই একটা অস্বাভাবিক পরিস্থিতি ছিল তো এই পরিস্থিতিটার সমাপ্তি ঘটছে কাজে এটা গুরুত্বপূর্ণ কিন্তু এমন ঘটনা না যেটা কণ্ঠ তো আপনি প্রত্যেক দিন শুনছেন কোন না কোন ভিডিওতে তাকে আপনি দেখছেন তার ছবি ছাপা হচ্ছে সামাজিক মাধ্যমে সে বাসে উঠছে বাস থেকে নামছে দৌড়ে চলে যাচ্ছে বিড়াল নিয়ে সে বসে আছে তো এটা এমন না যে তারেক রহমানের একটা রহস্য কোনো রহস্যই নেই তারেক রহমানকে নিয়ে কাজে এই পুরো জিনিসটাকে একটা এত হাইপ করা হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে এটা বিএনপি করলো ঠিক আছে তাদের নিজের দল কিন্তু মিডিয়া তো সেই দায়িত্ব ছিল না বিএনপির হাইপের সাথে নিজেদের হাইপটাকে যুক্ত করা কিন্তু সেটাই তারা করেছে ভাই আপনার কাছে যদি একটু জানতে চাই যে আপনার কাছে যদি একটু জানতে চাই যে সাবির ভাই যে জায়গা থেকে বললেন যে অতিরিক্ত তো তোষমত বা ওভারকিল করা হয়েছে আপনিও একই রকম মনে করেন কিনা আমি শুধু আমার জায়গা থেকে আমি সাবির ভাই উল্লেখ করলেন প্রথম পাতায় বিড়াল নিয়ে ছবির কথা আমার কাছে আমি দেখলাম একটি টেলিভিশন সম্ভবত একাত্তর টেলিভিশন তারা ফ্লাইট ট্র্যাকার নিজেদের মানে ওদের ওই নিউজটাতে ক্লিক করলে তারেক সাহেব এখন কোথায় আছেন এটা দেখা যাবে ওটাও আমার কাছে খুবই উদ্দীপক মনে হয়েছে মানে আমরা কি আসলে মানে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে না মানে চেয়ার থেকে যারাই আসুক বা যারাই থাকুক তাদেরকে আমরা এরকমই করবো নাকি এটা ঠিকই আছে মুসাফির ভাই আপনার কাছে শুনতে চাই এই ঘটনার মধ্যে তো পরিষ্কার হয়ে গেল যে আমাদের গণমাধ্যম যে স্বাধীন না এরা যে পরাধীন ভাবে মানে জন্মটাই পরাধীন যতগুলি টেলিভিশন আমি কালকে আমি তো খুব গভীর ভাবে দেখি গতকালকে থেকে যে লাইভ শুরু করছে আমি মাঝখানে ঘুমাইছিলাম অনেক রাতে ওই সময়টাও লাইভ আমি লাইভ দেখেই লাইভের মধ্যে আমি ঘুমাই গেছি কারণ তখন আহ আমি ভিতর থেকে লাইভ চলতে তখন পর্যন্ত লাইভ চলতেছে তারপর আমি ঘুমায় গেছি সকালবেলা আমি যখন একটু লেট উঠলাম উঠে দেখি তখন লাইভ তো ঠিক আছে লাইভ তো বটেই মানে এটা তো পেই একটা ভাষ্যও রাখবেন আরো অন্যান্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব নিউজ কভারস করবেন এবং আজকে একটা লাইভে বলছে কিন্তু কোনো রিপোর্ট নেই এটা হচ্ছে ওই যে লক্ষীপুরে যে বিএনপি নেতার বাসার মানে বন্ধ করে তালা দিয়ে আগুন ধরাছে ছোট মেয়েটা মারা গেছে বড়টাও মারা গেছে এটা একটা স্টোরি হতে পারত সেখানে আ সাইড লাইনে বিরাল এর স্টুডিও হতে পারত মানে সবগুলা কি একমোডেট করা এইটা মিডিয়া যদি এই প্র্যাকটিসটা এখন থেকে মানে শুরু না করে তাহলে যেটা হবে আমাদের রাজনীতিটাও তো একটা দুর্বল কালচারের উপর প্রতিষ্ঠিত তখন তারা প্রত্যাশা করবে যে তোমরা তো হাসিনা আমলে এটাই করছো তারপর এটা শুরু করে আবার এখন আবার আবারBatchNorm কথা বলো ও আমরা এখন ক্ষমতা আসছে বা আস্তে যাচ্ছে এখন তোমাদেরBatchNorm এইটা আসলে মানে যেটা হয়artifactId মানে পরাধীন হলে ঠাকুর মারে ডান গালে আর ও মারে বাম গেলে এই অবস্থা আমাদের মিডিয়া যার জন্য দেখেন খুব হাসতে খেলতে দুইটা মিডিয়া হাউস পোড়ায় দিল কারণ জানে যে এখানে কোন প্রতিবাদ হবে না কোনো প্রোটেকশন নেই কোনো মিডিয়ার স্বাধীনতা আছে বলে যে রাজনৈতিক মহলে গণমাধ্যম মধ্যে খুব একটা উত্তেজনা আছে মানে কি বলে প্রবল প্রতিবাদ হবে এরকম কেউ মনে করছে না যার কারণে পুরো পরিস্থিতিটাই একটা মানে আমরা যে ওই বলি যে শৈর শাসনকে আমরা সরাইছি কিন্তু সরাই আমরা এই জায়গায় যে গণতন্ত্রকে স্ট্রং পজিশনে নিয়ে যাওয়ার যে একটা লক্ষণ সেই লক্ষণটা দেখছি না শুধুমাত্র নির্বাচনের কথা বলা হচ্ছে তো সেই নির্বাচনটা দিয়ে কি হবে আপনি গণমাধ্যম যদি এরকম দুর্বল থাকে তাহলে আপনি এখন পজিশনটা কি নেবেন দেখেন এখন আপনি আগামী নির্বাচন আসতে আসতে এই মেরুকরণ তো পরিষ্কার হয়ে যাবে একদিকে জামা তার দিকে বিএনপি তাহলে আপনি কি এখন যে কাভারেজটা দিচ্ছেন সেই কাভারেজটাই চলতে থাকবে তাহলে অন্যদের কাভারেজটা কোথায় এটা নিয়ে আমার ধারণা আছে মিডিয়া আসলে বিতর্কিত হবে এত বাড়াবাড়ি করার দরকার ছিল না অবশ্যই তারেক রহমানের আশাটা গণতন্ত্রের জন্য বিশেষ করে নেতৃত্ব শূন্য একটা অবস্থা দেশে যেখানে বর্তমান গভর্নমেন্ট ফেল করাতে একটা শূন্য স্থানটা পূরণের জন্য একটা নেতৃত্ব দরকার ছিল সেটা বিএনপির মতন বড় দল এবং তার নেতা তারেক রহমান যেহেতু বেগম খালেদা জিয়া অসুস্থ কিন্তু আপনাকে তো মানতে হবে যে আপনার একটা প্রতিষ্ঠান আপনি সারাদিন যদি এটা করতে থাকেন তাহলে কেমনি হবে সেটা তো উচিত না তো ধরেন এটা আমরা করতে পারি আমরা ধরেন ইউটুক করি ফেসবুক করি আমাদের বিষয়টা আমাদের সংক্ষিপ্ত বা একটা দেবো আমরা সীমাবদ্ধ থাকতে পারি কিন্তু মিডিয়া তো মানুষ আহ আসলে আপনি কন্টেন্ট মানে করতেছেন তার কারণ তো আসলে জনগণ চাচ্ছে এখন জনগণের চাওয়াটাকে মানে আমরা যখন মিডিয়া স্কুলে পড়ছি তখনও তো একটা আমাদেরকে হচ্ছে পাবলিক পাবলিক ইন্টারেস্ট ইন্টারেস্ট এখন দুই অর্থে স্বার্থ অর্থেও আগ্রহ অর্থেও এখন এত মানুষের আগ্রহ তো আছে মানে উনি আসবেন আমি দেখছিলাম যে দুই দিন আগে থেকে এসে রাত্রেবেলা আছেন তের পল শুয়ে হয়ে আছেন আমি এই জায়গায় একটু আসতে চাই যে এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন ভাই আমাদের জনগণ এত যে প্রত্যাশা রাখে একজনের উপর এবং কোনো একটা ব্যক্তি বিশেষের উপর বা কোন একটা দলের উপর যে এত সাংঘাতিক প্রত্যাশাটা করে একদম সেই প্রত্যাশাটা এমন হয় যে সেই প্রত্যাশাটা করতে সময় সে আর মানে তাকে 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 ক্রিটিক্যালি দেখতে পারে না এইটা কি আসলে আমাদের জনগণের একটু শেখা উচিত না বা এই পরিমতি বোধটা একটু থাকা উচিত না মানে মিডিয়া তো মানে হাস্যকর আচরণ করেই কিন্তু জনগণও তো আসলে প্রত্যাশার জায়গা থেকে কারো কারো উপরে প্রত্যাশাটা এত দূর পর্যন্ত নিয়ে যায় সরি আমি আরেকটু বলি আমি দেখেছিলাম যে ভারতীয় একজন চিত্রনায়ক বাংলাদেশে এসেছেন রাস্তায় মানুষ শুয়ে গেছে তাকে দেখার জন্য এখন তাকে যেহেতু টিকিট দিয়ে দেখতে হয়েছে তারেক সাহেবকেও টিকিট দিয়ে দেখতে হলেও হয়তো একই অবস্থা হইতো মানে আমাদের যে স্টার মানে কেউ একটা স্টার হলে সেলিব্রিটি হলে তার মানে এইটা কিরকম আসলে আমরা আমরা এটা হচ্ছে ওই ব্যক্তি বন্দনার প্রবণতা আমাদের সমাজে আমাদের সংস্কৃতিতে এটা অত্যন্ত প্রবল এটা আপনি কখনোই আমার মনে হয় আপনি আমার মনে হয় না আমরা এটা কখনোই এটাকে বদলাতে পারবো এটা পশ্চিমা বিশ্বের বদলেছে কিন্তু তাদের এই ব্যক্তি বন্দনাটা চলে গেছে অন্যদিকে বিনোদনের ক্ষেত্রে রক স্টার এখন একটা একটা টার্মি হয়ে গেছে যে রক স্টার স্টেটাস মানে হচ্ছে তাকে দেখে লোকজন করে কেন্দ্র দেয় মানে আনন্দে ফেটে করে তো আমাদের রাজনীতিকরা এখনো সেই এই তারেক রহমানকে নিয়ে এখন একটা রক স্টার ইমেজ তৈরি হয়েছে এবং লাখ লাখ লোক যে তার জন্য এত আনন্দ প্রকাশ করছে এবং তার ছড়ানো করছে কালকে দেখলাম তো এখন এটা একটা সমস্যা যেটা আছে যে এই আমাদের রাজনীতিতে উনিশশো একানব্বই সাল কেন তার আগে থেকেও দুই দলের উপর ভরসা করছে মানুষ আওয়ামী লীগ এবং বিএনপি এবং যখন আপনার তারা সুযোগ পেয়েছে একে

আহ কিবব ভাষ্যম বজায় রাখবে তাতে তো সেটার জন্য তো বিকল্প লাগবে কিন্তু তৃতীয় শক্তি কি দ্বিতীয় শক্তি হচ্ছে জানাত তৃতীয় শক্তি কি একিত্বইগণ আমি খুব জানতে ইচ্ছা করে জনগণ কি নিজেদের কোনোদিন শক্তি হিসেবে ভাবতে পারবে না মানে মানে এতটা সমর্পিত কোয়ার কারণা কারোর দিকে থাকলে তো জনগণ শক্তিহীনই হয়ে থাকবে কিন্তু জনগণwidetildeকে আত্মসমর্পণ করে খুব সহজে হ্যাঁ এখন ব্যাপারটা হয়ে গেছে যে জনগণ নেতৃত্ব নিজেকে তো নেতৃত্ব দিতে পারে না জনগণের সবসময় নেতৃত্ব দরকার আমরা যে বলি যে জনগণ বাংলাদেশকে স্বাধীন করেছে কিন্তু হ্যাঁ সেটা ঠিক কিন্তু তারা গত বছর যেটা প্রমাণ করলো যে জনগণ রাস্তায় নামলো শেষ মেশ আগস্ট মাসের শুরু দিকে সে জনগণ রাস্তায় নামলো এর আগে কিন্তু অ্যাক্টিভিস্টরা রাস্তায় মারপিট করছিল পুলিশের সাথে কিন্তু যখনই পরিষ্কার হয়ে গেল যে শেখ হাসিনার পথ একেবারেই অনিবার্য তখন কিন্তু জনগণ রাস্তা নেমে পড়লো কিন্তু সেটার জন্য একটা নেতৃত্ব দরকার ছিল একটা পরিস্থিতি দরকার ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই ধরনের কোনো নেতৃত্ব দিতে পারছে না জনগণকে জনগণ যে মানে মানে বিবেচনা করে বিচক্ষণ ভাবে দুই তিনটা দলের মধ্যে তারা চুজ করে সেটা পারছে না হয় একদিকে যাচ্ছে নয় আরেক দিকে যাচ্ছে আর তাদের চয়েস যখন জামাত সেকেন্ড চয়েস যখন জামাত তখন বাংলাদেশের মানে অবস্থাটা কোন জায়গায় আছে আপনি চিন্তা করে দেখতে পারেন জামাতের পরে যারা আছে মধ্যপন্থী বা সেকুলার পার্টি তারা কিন্তু হিসেবের বাইরে চলে গেছে মানুষ তো দেখছে তারা এক পার্সেন্ট ভোটও পাবে না তাহলে তাদের তারা তারা তো তাদের কাছে কোনো চয়েসই না সো এখন যদি তারেক রহমানকে কোনোভাবে সিংহাসনে ছর ভালো লাগে নাই আমার শেখ হাসিনাকে এরকম করাটা আহ দীপু ভাই আহ আপনার কাছে প্রশ্নটা হইলো যে একই প্রশ্ন যে কিন্তু আমরা কিন্তু এটাও লক্ষ্য করেছি বিশেষ করে এটা বোধ ডিসেম্বরের দশ তারিখে জনাব হাদি গুলি খাওয়ার পরে তারপরে ওনার মৃত্যুবরণ এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদপত্র অফিসে হামলা দুইটা সংবাদপত্র অফিসে হামলা আরও বিভিন্ন নাশকতা এগুলির মধ্যে দিয়ে কিন্তু মানুষজন কিন্তু এরকম মনে করতেছিল যে বিএনপির যে প্রধান নেতা উনি যদি দেশে ফিরে আসেন দেশ যদি পুরোপুরি নির্বাচনে এখানে যায় তাহলে মানুষের মধ্যে একটু স্বস্তিও ফিরে আসবে এটাও একটা ছিল এই মনে করাটা কি রিয়েল নাকি এই মনে করাটাও একটা কল্পনার জায়গা থেকেই দিব আপনি কি মনে করেন না নাকল্পনা এটা মানুষ একটা অসহায় অবস্থার মধ্যে যখন একে এরকম নারকীয় ঘটনাগুলো দেখলো তখন সবাই আতঙ্ক পড়লো এবং বুঝলো যে এটা লুনুল কবিরভাই বক্তব্য একদম বুঝে বই দর্শন obstanteকে ফোন করলো কার কাছ থেকে রেসপন্স পাইনি এবং তখন তার মনে হলো যে সরকার এটা হইতে দিছে তো এই যে উনারও বাস্তব উনি নিজেও হ্যারাসট্রেল তো এই থেকে মানুষ এটা তো ছড়িয়ে গেল যে রবের ডাকে যদি আহ সাড়া না দেয় আহান হাদি তাহলে তুই আধিপত্যবাদের কোনো স্থাপনা থাকবে না বাংলাদেশে তো ভারতের আধিপত্যবাদ স্থাপনা অনুগুলি সেই বয়েন্টগুলি তো বা ন্যারেটিভ গুলি তো আগেই তৈরি করা আছে তো এটা ইনফরমেশন জানে না জানে এটা ভুতে দিলো তার মানে হলো যে একটা পরিকল্পিত একটা এনার্কি তৈরি করে মনে করা হলো যে যেহেতু একটা নেতৃত্ব শূন্য অবস্থা এবং ইউনিউস গভর্নমেন্ট ফেল করছে সুতরাং এটাকে কেন্দ্র করে আর একটা অভ্যুত্থান ঘটানো হবে মানে মানুষ একটা অভ্যুত্থান ঘটাবে ঘটানোর মধ্য দিয়ে আর একটা শক্তি ক্ষমতা আসবে এই ধরনের প্রবণতা গুলি মানে লক্ষ্য করা গেল কারণ জানাজার দিনে

আজকে তারেক রহমান যে কথাগুলো বলছে বারবার বলছে শান্তি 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 ঐক্য তার মানে হচ্ছে যে নৈরাজ্য চলছে তার বিরুদ্ধেই কিন্তু তার অবস্থান তাহলে তারেক রহমান যখন নিজের নেতৃত্বে থাকতো এবং তার আগেই নির্বাচনটা হয়ে যেত এই পরিস্থিতির পড়তে হতো না আরো আগে আগে আসার প্রসঙ্গে আমি একটু সাবির ভাইয়ের কাছে একটু জানতে চাইতে পারি কি সাবির ভাই তারেক সাহেবের জন্য এখন আসাটাই কি ঠিক হয়েছে নাকি আরো একটু আগে আসলে যেটা দিবু ভাই বলতে চেষ্টা করছিলেন যে অনেক রাজনীতির মাঠে অনেক গুরুত্বপূর্ণ বা পজিটিভ ইতিবাচক পরিবর্তন হয়তো আমরা দেখলেও দেখতে পারতাম আপনি কি মনে করেন যে ওনার আসার পথে কি কোনো বাধা ছিল উনি নভেম্বর মাসে বেশ একটা বললেন যে একার সিদ্ধান্তের ব্যাপার না মানে আমি ঠিক মানে জানি না মানে উনার আসতে বাধা কি ছিল এটাই আমারও তাই মনে হয় কারণ আমি তো আগে মতিরহমান শেখ হাসিনার পতনের মধ্যেই চলে আসা উচিত ছিল এবং সরকারের সাথে বসে নেগোসিয়েট করে একটা আর্লি ইলেকশন অর্গানাইজ করা উচিত ছিল সেটা তিনি হয়তো পারতেন যদি তিনি বিএনপি নেতৃত্বে থাকতেন দেশের মাটিতে এখন আমার একটা থিওরি এটা একটা থিওরি আমার কোনো প্রমাণ নেই সেটা হচ্ছে তিনি তো নভেম্বর মাসের শেষের দিকে বললেন যে তিনি আসতে পারছেন না কারণ এটা তার একক সিদ্ধান্ত নয় এটা অন্যান্য বিষয় জড়িত এবং সেই বিষয়গুলো এত সেন্সিটিভ যে এখানে একটা ভয়ানক কোন ষড়যন্ত্র আছে এবং এইটা প্রিভেন্ট করার জন্য তারেক রহমানের উপস্থিতি একেবারে অপরিহার্য সেই জন্য আমার মনে হয় বিএনপি দল থেকে তারেক রহমানকে বলেছে যে আপনাকে আসতেই হবে না হলে এখনই আসতে হবে নাহলে নাই কারণ এরপরে পরিস্থিতি কোন দিকে যাবে এবং এটা শুধু ওসমান হাদির গুলি করার মধ্যে সীমাবদ্ধ থাকবে না ধারাবাহিক ভাবে সেটাও একটা মানে বিরাট প্রশ্ন ছিল তো আমার মনে হয় যে বিএনপি তারেক রহমানকে বাধ্য করেছে বাংলাদেশে আসতে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা আমার আমার থিওরি পক্ষে কোনো প্রমাণ নাই তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে গত সাত বার তারিখে যেন তফসিল ঘোষণা হইল সেইটা ঘোষণা হওয়ার পরে এই উনত্রিশ তারিখে মানে নির্বাচন অংশগ্রহণ করলে তো আমি ওই সময় হিসাব করছিলাম নির্বাচন অংশগ্রহণ করলে তো উনত্রিশ না ত্রিশ তারিখের মধ্যে তাকে আসতেই হইতো তারিখ বা পরে তো তার হ্যাঁ ধরে এখন এমন যদি হয় যে তিনি নির্বাচনে অংশগ্রহণ না করেও লন্ডনে বসেই দল চালাতেন এবং বিএনপি ক্ষমতায় মানে বিজয়ী হলে তারপরে তিনি আসেন আচ্ছা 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 হ্যাঁ আমি এইভাবে অবশ্যই ভাবি না আমি সবসময় ভাবছি যে মানে যেহেতু নির্বাচন

বন্ধ করা তাদের গলা টিপে ধরা বা তাদেরকে বাদ দিয়ে দেওয়া এইটা সমাধান কিনা মানে আমরা তো আসলে কথা বলতে থাকলাম যে আমরা সবাই কথা বলতে পারবো বা আমাদের প্রতিপক্ষকেও কথা বলতে দিব সেই জন্য আমার সেটার জন্য আগামীকাল কেউ বলবে না যে দীপু ভাইয়ের চ্যানেল থেকে খুব বাজে ধরনের কথা বলা হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে উনি গুজবের থেকে কথা বলছেন মানে এটা আমরা কোথাও গিয়ে এটা শেষ করতে পারবো না আপনার কাছে কি বলে আমি সাবির কাছে আপনার উত্তরটা শুনে সাবির কাছে আসছি যে সোশ্যাল মিডিয়া আসলে আমরা কিভাবে ডিল করবো

মানে আমাকে বত্রিশ নম্বরে আগুন দাও কি এই মগবাজারে গিয়ে আগুন দাও জামাত ইসলামীর নেতা ভাষায় ওইটা কোনোটাই আমার কাছে কোনো কিছু মিন করে না কিন্তু আমি কিন্তু বুঝতে পারি যে ওর কথার মূল্য আমার কাছে বিবেচিত হবে হচ্ছে আমার অবস্থান দিয়ে তাই না তো আমার জায়গা থেকে তো ওইটা আমাদের চেষ্টা করা হচ্ছে তার যদি কেউ মিথ্যা কথা বলে গুজব বলে সেটার আয়ু তো অনেক কম মানে আমি তো সকালবেলায় এটা বুঝতে পারতেছি বা দুই মিনিট পরেই এটা বুঝতে পারতেছি তাই না এইটারে আমরা এত সিরিয়াসলি কেন নিব মানে এটা আমাদের কি সমস্যা করবে আমি যে কোনো অর্থে সোশ্যাল মিডিয়া হোক আর মেইন মিডিয়া হোক কোন মিডিয়ার গলাটিকে হত্যা করা বিশ্বাস করি না কিন্তু একটা দায়বদ্ধতা একটা জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করতে হবে সেটা রাষ্ট্রের আইন রাষ্ট্রের আইনটা যদি নির্মহ ভাবে প্রয়োগ হয় তাহলে আমি যখন বুঝবো যে আমাকে কোনটা করতে হবে কোনটা করতে হবে না আমি চাইলেই আমি আজকে বসে আমি বাংলাদেশের স্বাধীনতা নতুন করে ঘোষণা করতে পারি না এটা রাষ্ট্রবিরোধী হবে সুতরাং আইন কানুন তো থাকতেই হবে কারণ আইন কানুন ছাড়া এমন কোনো বিশ্বের এমন কোনো দেশ নেই যেটা গণমাধ্যম কারণ সবকিছুই নিয়ন্ত্রিত হয় তো সুতরাং সেটাকে মানে প্রটেক্ট করতে হবে কিন্তু আমাদের এখানে যেটা হচ্ছে ওই যে অপব্যবহার হচ্ছে আজকে হয়তো আমি মানে উস্কানি বা সহিংসতার জন্য অমুক মিডিয়াকে আমি দায়ী করলাম বা গণমাধ্যমকে সোশ্যাল মিডিয়াকে আমি গলাটি হত্যা করলাম অন্যদিন দেখা যাবে যে এইটার সুযোগ ধরে আমি যে ভালো কাজটা করতেছি আমার আমার ভালো কাজটা যেহেতু তাদের বিরুদ্ধে যাচ্ছে ক্ষমতাসীনদের বিরুদ্ধে যাচ্ছে তখন তারাও একটা ইস্যু ধরে আমাকে দলটি ফেরত করলো। এই জায়গাটাই হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স করা এবং রাষ্ট্র একটা গণতান্ত্রিক কিনা রাষ্ট্র নিরপেক্ষ কিনা সেটা প্রমাণের জায়গায় ইনস্টিটিউশন গুলি যদি আমি পড়ে গণমাধ্যম আমি আমরা যেটাকে আসলে নতুন করে কালচার বা ইত্যাদি নামে সেটা আমাদের মধ্যে সারা জীবন ছিল আমার মনে আসে যে খুব বেশি দিন আগে না একজন ভদ্র মহিলাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল ছেলে ধরা সন্দেহে পরে দেখা গেছে যে সে তার এবং আমরা যেকোনো চোর পকেট মার বিশ টাকা পঁচিশ টাকা মারলে তাদেরকে গাছের সাথে বেঁধে রাখি পিটিয়ে মারি মানে কি জানা কি করি এগুলো